বড় হলে ছোট হয়, কিন্তু ছোট হলে বড় হয় না। অপশানগুলো বলছি, মনোযোগ দিয়ে শুনুন। স্মৃতি, ছায়া, হাত। কোন অপশানটি সঠিক হবে আপনাকে বলতে হবে। সময় খুবই অল্প, দশ সেকেন্ড। বলুন।
বড় হলে ছোট হয়, কিন্তু ছোট হলে বড় হয় না। অপশানগুলো হচ্ছে স্মৃতি, ছায়া, হাত। হাত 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 তো হবে না। স্মৃতি, স্মৃতি, স্মৃতিও তো বড় হয় না। ছায়া, ছায়া ঠিক আছে স্যার, এটা ছায়া হবে স্যার।
আপনার উত্তরটা একেবারেই সঠিক। তো যাই হোক, দ্বিতীয় প্রশ্নে যাচ্ছি। খুব সোজা প্রশ্ন, উত্তর দিন। আমি সাদা, কাগজে থাকি, কলমে দাগ পড়ে। অপশানগুলো হচ্ছে কাগজ, মেঘ, চুন, ধুলো। কোনটা হবে সঠিক? উত্তর দিন।
আমি সাদা, কাগজে থাকি, কলমে দাগ পড়ে। অপশানগুলো হচ্ছে কাগজ, মেঘ, চুন, ধুলো। একেবারেই সোজা উত্তর স্যার, এটা কাগজ হবে স্যার।
আপনার উত্তরটা একেবারেই সঠিক। পরবর্তী প্রশ্নে যাচ্ছি, আপনি উত্তর দিন। একটা ঘর আছে, দরজা নাই, জানালা নাই, তবু ভিতর থেকে আলো বাইর হয় সবসময়। বলুন এটা কি হবে? অপশানগুলো বলছি, বালতি, ল্যাম্প, চিমনি, জগৎ। কোন অপশানটা সঠিক বলুন?
একটা ঘর আছে, দরজা নাই, জানালা নাই, তবুও ভিতরে আলো থাকে সব সময়। অপশানগুলো হচ্ছে বালতি, ল্যাম্প, চিমনি, জগৎ। বালতি, বালতি, বালতি হবে না। ল্যাম্প, ল্যাম্প হতে পারে। চিমনি, চিমনিও হতে পারে। জগৎ, জগৎ হবে না। তাহলে ল্যাম্প আর চিমনি। ল্যাম্প তো কারেন্ট ছাড়া জ্বলবে না। চিমনি, চিমনি হবে স্যার, এটা চিমনি হবে স্যার।
আপনার উত্তরটা একেবারেই সঠিক। তাহলে এই প্রশ্নের উত্তর দিন। শীতে বড়, গরমে ছোট, সবাই দেখে, কেউ ধরতে পারে না। আপনার অপশানগুলো হচ্ছে বরফ, ছাতা, ছায়া, হাওয়া। কোনটা সঠিক বলুন?
শীতে বড়, গরমে ছোট, সবাই দেখে, কেউ ধরতে পারে না। অপশনগুলো স্যার বলেছে বরফ, ছাতা, ছায়া, হাওয়া। এটা বড়, বরফ হবে না, ধরতে পারে। ছাতাও ধরতে পারে, ছায়া ধরা যায় না, হাওয়াও ধরা যায় না। তাহলে এটা ছায়া আর হাওয়ার মধ্যেই হবে।
এটা এটা হাওয়া হবে স্যার।
আপনি ভালোই খেলছিলেন, কিন্তু আপনার এই উত্তরটা সম্পূর্ণই ভুল। আপনাকে প্রশ্ন ধরেছিলাম শীতে বড় গরমে ছোট, সবাই দেখে কেউ ধরতে পারে না। অপশান দিয়েছিলাম বরফ, ছাতা, ছায়া, হাওয়া। আপনি উত্তর দিয়েছেন হাওয়া। আপনার উত্তরটা সম্পূর্ণই ভুল। বন্ধুরা, আসুন তো কমেন্ট বক্সে যে যে পারবেন সঠিক উত্তরখানা জানিয়ে দিন, আর দয়া করে আমার পোস্টখানা লাইক, কমেন্ট, শেয়ার করুন। তাহলে আজকে এইখানেই ইতি। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।